আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Raiyan and Raika history channel আপনাদেরকে স্বাগতম। তো আজকে বাচ্চাদেরকে বিকেলবেলা নিয়ে বের হইলাম। তো লেক সিটিতে মেলা হচ্ছে, নয় দিন ব্যাপী মেলা হলো লেক সিটিতে। তো আজকে শেষ দিন, তো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি আজকে মেলায়।
আসলে নয় দিন ব্যাপী মেলা হচ্ছে, তো আমরা যাইনি একদিনও, আজকে শেষের দিন আমরা যাচ্ছি। আরও একবারও মেলা হয়েছিল তিন দিন, তো আমি আপনাদের সাথে সেটাও শেয়ার করেছিলাম, পিঠা উৎসব। তো এটা আর কি দ্বিতীয়বারের মতো মেলা হচ্ছে। এখানে প্রায়ই মেলা হয়। আমরা আর কি যাচ্ছি, আমরা এই কয়েকদিন যাইনি, তো আম্মা বলতেছে চলো আজকে একটু ঘুরে আসি, আজকে যেহেতু শেষের দিন চলো দেখে আসি। তো মেলা মানেই খাবার দাওয়া আর বাচ্চাদের খেলনা আর জামা কাপড়ের দোকান। তো এখানে অনেক রকমের খাবারের দোকান ছিল। তো আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। নয় দিন ধরে মেলা হইতেছে, ভাবছি যে আজকে একটু ভিড় কম হবে, যে দেখলাম যে না, আজকেও অনেক ভিড়। তো এই যে দেখেন অনেক রকমের খাবারের দোকান দুই পাশে, আবার এই সাইডে খেলনার দোকান, বাচ্চারা সব খেলনার দোকানে ভিড় করে আছে। তো অনেক রকম খাবার দেখতে দেখতে আমরা যাচ্ছি। আজকে যেহেতু শেষের দিন অনেকগুলো দোকানই চলে গেছে, আর কিছু দোকান আছে আর কি। তো আমরা আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এই সাইডে একটা মাটির জিনিসের দোকান ছিল, অনেক রকম মানে অনেক দিন পরে মাটির জিনিসের দোকান দেখেছি। তো আমার শাশুড়িও দেখতেছে, আমরাও দেখতেছি। ছোটোবেলায় এই মাটির জিনিস নিয়ে কত খেলেছি, ছোটোবেলার কথা আর কি মনে পড়ে গেছে মাটির জিনিসগুলো দেখে। তো তারপরে এই সাইডে একটা আইসক্রিমের দোকান ছিল, এই দোকান এই আইসক্রিমগুলো আমি ইউটিউবে দেখতাম, তো কখনো সামনাসামনি দেখা হয়নি, তো আজকে দেখলাম। মেলা মানেই খাবার দাবারের দোকান, বেশি খাবার দাবারের দোকান ছিল। তো এই সাইডে একটা অনেক রকমের খাবারের দোকান ছিল, তারপরে কাঠের দোকান ছিল, কাঠের জিনিসপত্রের। তো এই আয়নাগুলি অনেক সুন্দর দেখতে ছিল, তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এগুলি ছিল একটা কাঠের দোকান, ওই যে ওয়াল সাজানোর জন্য। তো আমরা এখান থেকে কিছু কাঠের কিনছিলাম বাসায় লাগানোর জন্য ওয়ালে। এই সাইডে ছিল ফুচকার দোকান। তো ফুচকার দোকানে অনেক রকমের টক দিয়ে আর কি ফুচকাগুলি বিক্রি করতেছিল, নাগা টক, তেঁতুল টক, মিষ্টি টক। তো মানুষ খাচ্ছিল। তো আমরা মেলা থেকে বের হয়ে সামনে হাঁটতেছিলাম মার্কেটের সামনে। তো মার্কেটের সামনে এরকম বড়ই নিয়ে বসেছিল, ভুট্টা নিয়ে বসেছিল। তো আমরা হাঁটতে হাঁটতে একটু বাজারের দিকে গেছি। তো এই সাইডে আবার পিঠা বিক্রি করতেছিল। এখন যেহেতু শীতকাল, সবাই পিঠা খায়, বাহিরে এরকম পিঠা বিক্রি করে। তো আমরা আবার হাঁটতেছিলাম, আমার যা আর কি কাঁচা তেঁতুল খুঁজতেছিল, উনি কাঁচা তেঁতুল কিনতে চাচ্ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম কোথায় কাঁচা তেঁতুল পাওয়া যায়। হাঁটতে হাঁটতে আর কি এখানে একটা মামাকে দেখতেছিলাম যে উনি ভর্তা বিক্রি করতেছিল আর কি, সব রকমের ফল দিয়ে ভর্তা বিক্রি করতেছিল।
আমড়া, তারপরে বড়ই। তা আমরা কিছুক্ষণ ভর্তা দেখতেছিলাম, উনি বানাই বানাচ্ছিল, বানায় বানায় প্যাকেট করতেছিল। তারপরে এই ফলটা দেখলাম। এই ফলটার নাম কি আসলে আমি জানি না সঠিক, আমি এই ফলটা আগে কখনো দেখিও নি। তা এমনি ইউটিউবে ফেসবুকে দেখেছি এই ফলটা খুব ভাইরাল, সবাই খাচ্ছে, কিন্তু কি ফল আমি আসলে এটার নাম জানি না। কেউ যদি নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমরা একটা ফল কিনলাম, দেখি বাসায় যে বাচ্চাদেরকে দিব। তো এখানে আমরা বাসার দিকে রওনা হয়েছি। তো রাইকা সবাইকে টাটা দিতেছে। তারপর ওদের তিন ভাই বোনকে চিপস কিনে দিয়েছি। তোরা তিন ভাই বোন আজকে চিপস খাচ্ছে। আজকে আর বাহিরে ওদেরকে কিছু খাওয়াই নাই, সবসময় বাহিরের খাবার খেলে শরীরের ক্ষতি হতে পারে, এই জন্য আর কি বাচ্চাদেরকে শুধু চিপস দিছি আজকে। তোরা চিপস খেতে খেতে বাসায় যাচ্ছে আর দুষ্টুমি করতেছে। তো আমরা আর কি এখন বাসার দিকে যাচ্ছি সবাই। আজকে আমরা মেলা থেকে কিছুই কিনিনি, কেননা কোনো জিনিসই পছন্দ হয়নি আর সব জিনিসের দাম অনেক বেশি বলতেছিল। তো আমরা এখন বাসায় চলে আসছি। বাসায় এসে আর কি ফলটা কেটে দেখতেছি। তো যেখান থেকে ফলটা কিনছি ওই মামা বলছিল এটা এটা নাকি বাদাম। আসলে ভিতরে বাদামের মতোই, কিন্তু এটা খেতে অতটাও স্বাদ মানে সুস্বাদু না, আছে কোনো রকম। তো বাচ্চাদেরকে আর কি কেটে কেটে দিতেছিলাম। এই ফলটা দেখতে কাটার পর এরকম থাকে আর কি। ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে কামনা করি। আর আমাদের জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।